আসসালামু আলাইকুম। ফরিদপুর এক আসনের মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার সব শ্রেণী পেশার মানুষের প্রতি আমার শুভেচ্ছা, সালাম। আমি রাজু আহমদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান। একটি বিষয় আমার নজর কেড়েছে। এই ফরিদপুর এক আসনের মধ্যে তিনটি উপজেলার মধ্যে অন্যতম মধুখালী উপজেলা। মধুখালী উপজেলার কৃতি সন্তান কেএম রকিবুল ইসলাম রিপন তার ফেসবুকে একটি কমপ্লেন করেছে যে বেগম খালেদা জিয়ার দোয়া অনুষ্ঠানে উনি গিয়েছিলেন তার নিজ মাতৃভূমি, নিজ এলাকা আশাপুরে। সেখানে খন্দকার নাসির ভাইয়ের একটি নির্বাচনী প্রোগ্রামে সূত্র ধরে তার বিভিন্ন উপজেলায় যাওয়া আসা, সেই সুবাদে অসুস্থ সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া কামনা করে ওখানে একটি অনুষ্ঠান হয়েছে। তো আপনারা জানেন, দেশ বাঁচাও মাটি বাঁচাও একটি আন্দোলন, যে আন্দোলনের মূল নায়ক হচ্ছে কেএম রকিবুল ইসলাম রিপন, মধুখালীর কৃতি সন্তান। সে শত বাধা উপেক্ষা করে একটি ফ্যাসিস্ট সরকারের একটি হায়না, মানে যাকে বলে গুম খুনের, যারা এই দেশের মার্কেটিং করেছে, মানুষের জীবন হাতের মুঠোয় নিয়ে মানে অক্টোপাসের মতো বুকের মধ্যে চেপে ধরেছিল, সেই সরকারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর হচ্ছে এই কেএম রকিবুল ইসলাম রিপন। আপনারা জানেন যে আমার বাড়িও মধুখালী। আমি আমার মধুখালীর কৃতি সন্তান কেএম রকিবুল ইসলাম রিপনের যে স্ট্যাটাস দেখে আমি খুবই হতবিহ্বল হয়েছি, আমি আশ্চর্য হয়ে গিয়েছি। সে দাবি করছে হুমকি ধামকি শুরু হয়ে গেছে। কেন ভাই হুমকি ধামকি কেন? রিপন তো অন্যায় কিছু করেনি। রিপন এই দেশের মানুষকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি মানে কি বলবো, যে সরকার একদম জগদ্দল পাথরের মতো জনগণের বুকের মধ্যে চেপে বসেছিল। কেউ হয়তো এলাকায় আওয়ামী লীগ করতে পারেন, কেউ হয়তো জামাত ইসলাম করতে পারেন, বিএনপি করতে পারেন, সেটা না, একদম সর্বস্তরের দৃষ্টিভঙ্গি থেকে বিচার করেন। যেভাবে আওয়ামী সরকার বারবার প্রহসনের নির্বাচন করে জনগণের ভোটভাতের অধিকারকে ছিনতাই করেছিল, অন্ততপক্ষে আপনি যেই দলই করুন না কেন সেই কাজের তো মনে মনে হলো নিন্দা করবেন। যেটার প্রতিবাদ করেছিল, যে অন্যায়ের গুম খুনের প্রতিবাদ করেছিল, জেল খেটেছিল, বারবার জেলের মধ্যে তাকে অত্যাচারিত হতে হয়েছিল। তার নাম কে.এম. রকিবুল ইসলাম রিপন। সে আমাদের ছোট ভাই, কিন্তু রাজনৈতিক বাংলাদেশের রাজনীতির আকাশে রিপন একটি উজ্জ্বল নক্ষত্র। আপনারা জানেন যে আমার বাড়িও কিন্তু নওপাড়া ইউনিয়নের মধ্যে, আর রিপনের বাড়ি হচ্ছে আশাপুর। আশাপুরের নিজ এলাকায় মানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা উপলক্ষে দোয়া অনুষ্ঠানে গিয়েছেন। ফিরবার পর তাকে মুহুর্মুহ গালিগালাজ করা হচ্ছে, হুমকি ধামকি দেওয়া হচ্ছে। ভাই, হুমকি ধামকির কি আছে? আপনাদের পাকা ধানে তো আর রিপন মই দেয়নি। আপনারা যারা আমার এলাকাবাসী, আমি আবারও বলছি, আমি রাজু আহমদ খান, মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার সন্তান। আমি বিশেষ করে গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে সারা বাংলাদেশে আমার রাজনৈতিক শস্যক্ষেত্র বিচরণ, কিন্তু মধুখালী এর একজন কৃতি সন্তান হিসেবে আমার বাপদাদার ভিটেমাটি আমি ভুলতে পারি না। সেখানে সহ অবস্থান করবে সকল দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সেটা আশা করি। আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি। কিন্তু রে ভাই, ফোনে ফোনে হুমকি ধামকি দেওয়া শুরু হয়ে গেছে। আপনাদের ঘাড়ে কয়টা মাথা? দেখুন, আমি মনে করি যে এই ধরনের মানে নেক্কারজনক কাজ আপনারা কেউ করবেন না। আপনাদের কিন্তু মানে এই ফরিদপুর ১ আসনের জনসংখ্যা এবং মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার মানুষের সমস্ত ডাটা কিন্তু পকেটে করে বসে নেই কেউ, আমাদের কাছে আছে, সমস্ত মানুষের ডাটা আছে। আপনি যেই দল করেন, আপনি যে ধর্মের হন এবং আপনি যে মতবাদের হন, বাংলাদেশের প্রচলিত আইনের ঊর্ধ্বে কিন্তু আপনি নন। একটি কথা মনে রাখবেন, আমরা এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের লক্ষ্যে সারা বাংলাদেশে কাজ করছি, সারা বাংলাদেশে। এবং পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রধান সমন্বয়ক হিসেবে আমি বলতে চাই, প্রত্যেকের রাজনৈতিক, মানবিক, সামাজিক স্বাধীনতাকে নিশ্চিত করতে হবে। এবং যারা এরকম টেলিফোনে হুমকি ধামকি দিচ্ছেন, মনে রাখবেন আপনারা ভুল করছেন। হুমকি ধামকি দিতে হলে সামনাসামনি আসেন, বাপের বেটা সাদ্দাম, সামনাসামনি এসে কথা বলেন যে ভাই আপনার একটা ভুল হয়েছে। যদি আমাদের ছোট ভাই কে.এম. রকিবুল ইসলাম রিপন কোনো ভুল করে থাকে, তাহলে আপনার চোখের সামনে সে ভুল শোধরাবার জন্য সেই পয়েন্টগুলো তুলে ধরবে।
এলাকায় দোয়া অনুষ্ঠান শেষে ঢাকায় আসার পরে আপনারা তাকে হুমকি ধামকি দিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। আপনারা মনে রাখবেন, 40 বছর আগে আমরা যুবক ছিলাম এই এলাকায়, এখনও কিন্তু বৃদ্ধ হয়ে যায়নি। এই মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার প্রত্যেকটি মানুষকে আমি বলতে চাই, আপনাদের রাজনৈতিক অধিকার, আপনাদের বাক স্বাধীনতা নিশ্চিত করতে যা যা করা লাগবে, তাই এই এলাকার লোকজন সেটা নিশ্চিত করবে। এই এলাকার লোকজন সহ সামাজিক সোসাইটির লোক, রাজনৈতিক, অর্থনৈতিক বুদ্ধিজীবী এবং সেই সাথে এলাকার প্রশাসন, এই মানুষের মানবাধিকার রক্ষা এবং বাক স্বাধীনতার অধিকার রক্ষার জন্য এদেশের কোটি কোটি টাকা খরচ করে পুলিশ প্রশাসনকে, এই আমলাতন্ত্রকে বেতন দিয়ে রাখা হয়েছে। অতএব আপনারা কেউ মনে করবেন না, মনে করার সুযোগ নেই যে আপনারা স্বাধীন হয়ে গেছেন, টেলিফোনে হুমকি ধামকি মারাচ্ছেন। কত বড় বাপের বেটা আপনি, টেলিফোনে হুমকি ধামকি মারাচ্ছেন। আপনার যদি কিছু বলার থাকে, কেএম রকিবুল ইসলাম রিপনের সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে প্রকাশ্যে বলেন, এবং সেই অভিযোগ খণ্ডাবার জন্য সচেষ্ট থাকবে রিপন। অবশ্যই কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কিন্তু এটা মনে রাখবেন, কোনো রকম রাজনৈতিক মানে কি বলে এটা, রাজনৈতিকভাবে কাউকে অপরাজনীতির শিকার করবেন না। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেকেরই প্রত্যেকটা দল করার অধিকার আছে। হ্যাঁ, হয়তো এখন যারা আওয়ামী লীগ করছেন তাদের প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করার একটা নিষেধাজ্ঞা আছে, স্থগিতাদেশ আছে। সেটা হয়তো দোষীদের, গুম খুন যারা করেছে, যাদের হাতে রক্তের দাগ আছে, যারা ফৌজদারি অপরাধ করেছে, তাদের বিচারের জন্য কিছু সময়ের জন্য হয়তো এই রাজনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ না হলেও স্থগিত করা আছে। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, স্থগিত আর নিষিদ্ধ এক নয়। হয়তো মানে বাংলা ভাষার ব্যাকরণ কি বলে, এই নিষেধাজ্ঞা, স্থগিতাদেশ নিশ্চয়ই থাকবে না বিচার কার্য সমাধার পর। কিন্তু তাই বলে প্রশাসনকে বলবো, ঢালাওভাবে সবাইকে আওয়ামী লীগ করে বলে গ্রেপ্তার করবেন না, গ্রেপ্তার বাণিজ্য করবেন না। আওয়ামী লীগ করতো, হয়তো তারা ভিতরে ভেতরে ভুল স্বীকার করছে যে আমরা একটা ভুল ট্রাকের রাজনীতি করতাম, তাদেরকে ভুল স্বীকার করবার সুযোগও দিতে হবে। পাশাপাশি যারা জামাতে ইসলাম করছেন তাদেরকেও ঢালাওভাবে যুদ্ধ অপরাধী বলে তকমা লাগাবেন না। জামাতে ইসলাম করতো তার পূর্বপুরুষ বাপ দাদা মরে ভূত হয়ে গেছে। হয়তো এখন যারা করছে তারা বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য অনেকেই ইসলামিক দল করছেন, তাদের প্রতি সম্মান রাখবেন। যারা বিএনপি করছেন তারা এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা।
জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী। মনে রাখবেন, একসময় বাকশাল কায়েম করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভুল করেছিলেন। সব দল বন্ধ করে দিয়ে, সব পত্রিকা বন্ধ করে তার এই বাকশাল কর্মকাণ্ড তার অনেকগুলো ভালো কাজের মধ্যে এটা একটি ভুল সিদ্ধান্ত ছিল। হয়তো বেঁচে থাকলে উনি এটা স্বীকার করতেন বা কিংবা করতেন না, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু তার প্রতি তার সপরিবারের নৃশংসভাবে হত্যাকাণ্ডর আমরা সবসময় ধিক্কার জানাই এবং আমরা বিরোধিতা করি এবং আমরা মনে করি এই স্বাধীনতা যুদ্ধের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যার যে অবদান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অবদান, শহীদ জিয়াউর রহমানের যে অবদান, যার যে অবদান, সেটা অবলীলায় স্বীকার করার মধ্যে হচ্ছে আসল রাজনীতি নিহিত। আমরা এক দল আর এক দলের সঙ্গে একদম কি এটাকে কি বলে, দা কোরাল সম্পর্ক। এই যে দা কোরাল সম্পর্ক, দা কুমড়া সম্পর্ক, এই সম্পর্কটা আমাদেরকে শিথিল করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে একই জায়গায় আমাদের বসবাস। সকালবেলা হলে আমি একজন জামাতের সঙ্গে দেখা হবে, একজন বিএনপির সঙ্গে দেখা হবে, একজন আওয়ামী লীগের সঙ্গে দেখা হবে। আপনাদের সাথে তো আমাদের কারোর জমি জমার গণ্ডগোল নাই, জমি জমা নিয়ে বা কোনো মানে ব্যক্তিগত কোনো গণ্ডগোল নাই। গণ্ডগোল যদি হয়ে থাকে রাজনৈতিক আদর্শের কারণে, সকল আদর্শ নিয়ে সহাবস্থান করার নামে হচ্ছে রাজনীতি। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার যারা পতিত দশা রাজনীতিবিদ আছেন, অনেকেই বার্ধক্যে উপনীত হয়েছেন। মনে রাখবেন, রাজনীতির হাল নতুন প্রজন্ম থেকে নতুন প্রজন্ম ধরবে, এটাই স্বাভাবিক। আজকে এই রিপন সেই নতুন প্রজন্মের একজন নেতা, কেএম রকিবুল ইসলাম রিপন, তাকে তো তার ভূমিকা রাখবার জন্য, তার যেই এই যে মানে দুঃসময়ে হাল ধরবার জন্য এবং একটি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলবার জন্য তার যে ভূমিকা ছিল, সে ভূমিকা আমাদের স্বীকার করতে হবে। আমাদের গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমরাও এই রাজপথে আন্দোলনে ছিলাম। আমাদের এই থাকা, আমাদের এই যুদ্ধ বা আমাদের এই যাকে বলে গণ অভ্যুত্থানের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু কেউ যদি স্বীকৃতি না দেয় তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা সৃষ্টিকর্তার কাছে স্বীকৃতি চাই। আবার একদম জেল খেটে হামলা মামলার শিকার হয়ে কেএম রকিবুল ইসলাম রিপন তার নিজ মাতৃভূমিতে গিয়ে একজন বয়োবৃদ্ধ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ তার কারণে যে দোয়া অনুষ্ঠান, সেই দোয়া অনুষ্ঠান শেষে ফিরে আসবার পরে তাকে টেলিফোন হুমকি ধামকি দিচ্ছেন। কেন রে ভাই, এত কাঁচা রাজনীতি আপনারা করছেন কেন? আমি আবারও বলছি, এই মধুখালী উপজেলার যতগুলো থানা আছে, সেই সাথে আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী উপজেলার যতগুলি ইউনিয়ন আছে এবং সেই সাথে আলফাডাঙ্গা, বোয়ালমারী থানার উপজেলার যতগুলি ইউনিয়ন আছে, প্রত্যেক ইউনিয়নের, প্রত্যেক গ্রামের, প্রত্যেক ওয়ার্ডের মানুষ আমরা মূলত কেউ আলাদা নই।
দিন শেষে আমরা একই ছাদের নিচে ঘুমাই। হয়তো আপনি মধুখালী ঘুমান, হয়তো আপনি আলফাডাঙ্গা ঘুমান, হয়তো আমি ঢাকায় ঘুমাই, কিন্তু আমাদের জীবনচক্র, জীবন চরিত অলমোস্ট একই রকম। তাই আসুন আমরা অন্তর্দ্বন্দ্ব ভুলে, রেষারেষি ভুলে, আমাদের রাজনৈতিক মতভেদ থাকবে, মতানৈক্য থাকবে, আমাদের চিন্তার বিভেদ থাকবে, কিন্তু বাংলাদেশের জাতীয় স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মনে রাখবেন, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরা কিন্তু বারবার আসবে না। ওনারা চলে গেছেন, ওনারা চলে গেছেন, তাদের হৃদয়ে তাদের ভালো কাজের মাহাত্ম্যগুলো স্মরণ করবেন, ভুলে যাবেন না। কিন্তু ভালো ভালো মানুষের, সকল রাজনৈতিক গুরু যারা, তাদের ভালো দিকগুলো রপ্ত করবার চেষ্টা করতে হবে। এই আমার নির্বাচনী এলাকা ফরিদপুর ১, যেখানে আমি এবার নির্বাচন করছি না, আমি ঢাকা ৯ করছি। এই ফরিদপুর ১, এই যে খন্দকার নাসির এখানে আশাপুরে গিয়েছিল প্রোগ্রাম করতে, সেখানে খালেদা জিয়ার জন্য, সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া অনুষ্ঠানে গিয়েছিলেন। প্রত্যেক বর্গ ইঞ্চি জমিতে প্রত্যেকের যাবার, কথা বলবার অধিকার আছে। মনে রাখবেন, বাক স্বাধীনতা হরণ করবার মধ্য দিয়ে, হুমকি ধামকি, সন্ত্রাসবাজের বীজ বপন করবার মধ্য দিয়ে আপনারা যদি কোনো অপরাজনীতির পুনরুত্থান করতে চান, বাংলাদেশের প্রশাসন আপনাদেরকে ছেড়ে দিবে না, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ছেড়ে দিবে না। তাই কে এম রকিবুল ইসলাম রিপনের এই ফেসবুকের আকুতি, তার যে স্ট্যাটাস, তার যে বিবৃতি, তার যে লাইভ ভিডিও, সেটা দেখে আমি আর ঘরে বসে থাকতে পারলাম না। তারপরে আপনাদেরকে বলি, আমি আমার নাম্বার দিচ্ছি 01840042746। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, আপনাদের কোনো দুঃখ থাকে, আপনাদের যদি কোনো আনন্দ থাকে এবং কোনো কিছু শেয়ার করবার, ভাগাভাগি করবার থাকে, আনন্দ, বেদনা, দুঃখ, রাগ, ক্ষোভ আমাকে জানান। আমি মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার নেতা হতে চাই না, আমি মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার নেতৃত্বকে বিকাশ করতে চাই। যারা যার যেরকম যোগ্যতা, সেজন্য সেখানে দোর্দণ্ড প্রতাপে ভালো মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারেন এবং এই দেশকে একটি শস্য শ্যামলা সবুজ বাংলাদেশ গড়ে তোলবার জন্য, সোনার বাংলাদেশ গড়ে তোলবার জন্য প্রত্যেকটা অঞ্চলে এভাবে আপনারা ভালো মানুষদের সম্মিলন ঘটান এবং সুশাসন প্রতিষ্ঠায় যে সরকার যখন ক্ষমতা থাকে তাকে সাহায্য করেন এবং তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যত রকমের গলাগলি থাকুক, প্রেম থাকুক, যদি কোনো সরকার অন্যায় করে সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন।
আমি শেষবার আবারও বলছি, মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা, এই আমার এলাকা, আমার জন্মভূমি, এখানে একজন ব্যক্তিও যদি সামাজিক সম্পর্ক নষ্ট করতে চান, সন্ত্রাসবাদের জন্ম দিতে চান, তো ওই এলাকার পুলিশ প্রশাসন তৎপর হয়ে তাদেরকে ধরবেন এবং যত রকমের লজিস্টিক সাপোর্ট আছে এবং সৎ সাহস দিয়ে মনোবল বৃদ্ধি করে আপনাদেরকে যতটুকু উৎসাহ দেবার স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে সেই সম্পর্কটা আমাদের থাকবে। গ্রিন পার্টি বাংলাদেশ থেকে রাজু আহমদ খান, ঢাকা থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমি পালাক্রমে বাংলাদেশের প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি নির্বাচনী এলাকায় যাব লাইভের মাধ্যমে এবং যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ, এই তথ্য, এই সূত্র এবং এই প্রতিপাদ্যের উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। ডান বাম মধ্যপন্থী নয়, বাংলাদেশপন্থী হিসেবে তৈরি করবার জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকবার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।